নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ আমি বানাবো মোগলাই পরোটা। এর জন্য আমি একটা পাত্রে ময়দা নিয়েছি, এর মধ্যে সাদা তেল আর নুন দিয়ে ভালো করে ময়ানটা দিয়ে নিয়ে অল্প অল্প জল দিয়ে ময়দাটা মেখে নেব। ময়দাটা আমার মাখা হয়ে গেছে। এবার আমি এটা আধ ঘন্টা ঢাকা দিয়ে রেখে দেব। আধ ঘন্টা বাদে আমি একটা বাটিতে একটা ডিম, একটু নুন আর একটু লঙ্কা কুচো আর একটু পেঁয়াজ কুচো, আর নেব গোলমরিচ গুঁড়ো আর 2 চামচ বিস্কুটের গুঁড়ো দিয়ে ডিমটাকে ভালো করে ফেটিয়ে নেব। আমার এই পরোটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা এইভাবে মোগলাই পরোটা বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন। ডিমটা ফেটানো হয়ে গেছে। এবার ময়দা মাখাটা থেকে আমি বড় বড় একটু লেচি কেটে নিয়ে একটা লেচি তেল দিয়ে একটু বড় করে রুটি একটা বেলে নেব। এটা কিন্তু পাতলা করে বেলতে হবে। এই যে আমি এইভাবে একটা রুটির মতন বেলে নিলাম। এবার ওই ডিমের গোলাটা এই রুটির মাঝখানে দিয়ে চারপাশটা মুড়ে নেব। এই দেখুন কীরকম পাতলা বেলা হয়েছে। এবার এই ডিমের গোলাটা আমি এই রুটিটার মাঝখানে দিয়ে দেব। দিয়ে চারপাশটা সুন্দর করে ভাঁজ করে নেব যাতে ডিমটা বেরিয়ে না যায়। আর এদিকে গ্যাসে কড়া বসিয়ে আমি সাদা তেল গরম করে নিয়েছি। আমার এই পরোটাটা ভাঁজ করা হয়ে গেছে। এবার ওই গরম তেলের মধ্যে আমি এই পরোটাটা দিয়ে দেব। দিয়ে লো টু মিডিয়াম আঁচে ভাজতে হবে, বেশি কড়া ভাজা চলবে না, হালকা করে এপিট ওপিট করে সোনালি করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা বাড়ানো যাবে না, তাহলে ওপরটা ভাজা হয়ে যাবে, ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। এইভাবে আস্তে আস্তে সোনালি করে ভেজে নিলেই আমার মোগলাই পরোটা রেডি হয়ে যাবে। এই দেখুন সুন্দর দুপাশটা ভাজা হয়ে গেছে। এটাকে আমি আলুর তরকারি আর স্যালাডের সাথে পরিবেশন করব। আমার মোগলাই পরোটা খাওয়ার জন্য একদম রেডি।